যখন আমরা পর্বত নিয়ে ভাবি, যখন আমরা সর্বোচ্চ শৃঙ্গগুলোর কথা কল্পনা করি, তখন প্রথমেই চোখে ভাসে নেপাল এবং তিব্বতের ছবি। আর একটু বিশদভাবে চিন্তা করলে আমাদের চোখে ভাসে ভুটান এবং ভারতের ছবি। কিন্তু আমরা কখনোই যে দেশটাকে কল্পনা করি না, সেই দেশেই পৃথিবীর সর্বোচ্চ যে চোদ্দোটা শৃঙ্গ আছে আট হাজার মিটারের উপরে, যাদেরকে আট হাজারই বলা হয়, সেই চোদ্দোটার মাঝে পাঁচটিরই অবস্থান পাকিস্তানে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পাকিস্তানে। যেটাকে আমরা পাহাড়ের দেশ হিসেবে কল্পনা করি না, সেই পাকিস্তানে সর্বোচ্চ চোদ্দোটা শৃঙ্গের মাঝে পাঁচটারই অবস্থান। কেটু, নাঙ্গা পর্বত, তিরিশ মির, এরকম বৃহৎ বৃহৎ পর্বত শৃঙ্গগুলো পাকিস্তানে অবস্থিত। তো এরকম ছোটোখাটো আরও কিছু ইনফরমেশান জানতে আমি কে এস মামুন আছি আপনার সাথে। আপনি আমার আইডিটি ফলো করে রাখতে পারেন। Thank you.